সালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন ফারুক স্বাগতম জানাচ্ছি Bidda Probah চ্যানেলে। আজকে আমরা করব চেঞ্জিং সেন্টেন্সের অ্যাফার্মেটিভ থেকে কীভাবে নেগেটিভে রূপান্তর করা যায়। আজকে আমি অল্প কিছু নিয়মের মাধ্যমে আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে রূপান্তর করার প্রত্যেকটা এক্সাম্পল খুব ভালোভাবে বুঝতে পারবো। দেখেন, আমাদের এখানে প্রথমে একটা এক্সাম্পল দিয়েছি, এক্সাম্পলটা আমরা ভালো করে বুঝি। প্রথমে কি বলছি দেখেন, আমরা জানি অক্সিলারি ভার্বের পরে নট বসালে নেগেটিভ হবে। এই রুলসটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা রুলস। আমরা যদি এই একটা রুলস ভালো করে বুঝতে পারি তাহলে আমাদের চেঞ্জিং সেন্টেন্সে মানে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে প্রায় সত্তর পার্সেন্ট কাভার হয়ে যাবে শুধুমাত্র এই একটি রুলসের মাধ্যমে। কি বলছি আমরা, অক্সিলারি ভার্বের পরে নট বসালে কি হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে। তো আমি এখানে লিখে দিয়েছি দেখেন অক্সিলারি ভার্ব কোনগুলা। আমরা এখানে অক্সিলারি ভার্ব আমি বারবার কয়েকটা বোর্ড ইয়া কোশ্চেন করার সময় আমরা করছিলাম যে অক্সিলারি ভার্ব কি কি। দেখেন অক্সিলারি ভার্ব কি, আমি তারপর লিখে দিলাম এখানে am is are was were, am is are was were, shall should can could will would. আমরা এগুলা মুখস্থ কীভাবে করবো দেখেন, অক্সিলারি ভার্বগুলো অবশ্যই মুখস্থ করতে হবে, কারণ গ্রামাটিক্যালে প্রত্যেকটা টপিক্সে আমাদের অক্সিলারি ভার্বগুলো লাগবে। তো আমাদের অক্সিলারি ভার্ব কি কি, am is are was were, তারপরে shall should can could will would. আমরা এই ছয়টা একসাথে শিখবো, shall should can could will would. এরপর হচ্ছে তিনটা শিখবো মে মাইট মাস্ট, এরপরে তিনটা শিখবো do did does, এরপরে have has had. Total এই বিশটা টোটাল এই বিশটা অক্সিলারি ভার্ব আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। তাহলে আমরা কি বললাম, প্রথম রুলসে আমরা জানি অক্সিলারি ভার্বের পরে নট বসালে এটা কি হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে। তো আমরা আশা করি বুঝতে পারছি যে অক্সিলারি ভার্ব কোনগুলা। অক্সিলারি ভার্ব হচ্ছে গেলে এই যে এখানে আমি লিখে দিলাম অক্সিলারি ভার্ব, এই বিশটা অক্সিলারি ভার্ব আমাদের কি করতে হবে, মনে রাখতে হবে, ঠিক আছে। এরপর আমাদের কাজ হচ্ছে কিছু বিপরীত শব্দ লাগবে। দেখেন আমি যদি এখানে কয়েকটা উদাহরণ দিয়েছি, এই প্রথম রুলসের প্রথম উদাহরণ কি বলছে, এই যে অ্যাফার্মেটিভ দেওয়া আছে he is a good boy. তো আমি যদি এটাকে নেগেটিভ করতে যাই আমাদের কি করতে হবে, প্রথমে সাবজেক্ট হি আছে, হি বসে ফেললাম, এরপরে কি আছে অক্সিলারি ভার্ব কি আছে ইজ, এই যে অক্সিলারি ভার্ব is. তো আমরা কি বলছিলাম অক্সিলারি ভার্বের পরে কি বসবে, নট বসবে। তাহলে আমাদের he is এরপর কি বসবে, not, he is not, এরপর কি আছে আমাদের এ, তাহলে এ, এই যে আমরা কি দেখেন এখানে গুড, তো আমাদের এখানে লিখতে হবে কি ব্যাড, ব্যাড বয়, এটা হলো নেগেটিভ। কারণ দেখেন এখানে অ্যাফার্মেটিভ কি বলা হয়েছে, he is a good boy, মানে কি সে একজন ভালো ছেলে। তাহলে এখন আমি যদি নেগেটিভ করে যাই he is not, এখন আমি যদি সেম লিখি কি এ গুড বয়, তাহলে এখানে কি হয়ে যাবে যে সে ভালো ছেলে নয়। এখন দেখেন আমাদের অ্যাফার্মেটিভ ছিল সে ভালো ছেলে, কিন্তু নেগেটিভ হয়েছে কি সে ভালো ছেলে নয়, তাহলে পুরো অর্থটা কি হয়েছে চেঞ্জ হয়ে গেছে। এই জন্য আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের এখানে বলছে অ্যাফার্মেটিভ বলা হয়েছে he is a good boy, তার মানে কি সে একজন ভালো ছেলে। তো আমরা এখানে কি লিখলাম, নেগেটিভ লিখলাম he is not a bad boy, সে এক খারাপ ছেলে নয়। তাহলে যেহেতু সে খারাপ ছেলে নয় তাহলে এটা কি হবে, ভালো ছেলে। জাস্ট আমাদের এইভাবে করে না বোধক বুঝাইতে হবে, কিন্তু অর্থ সেম থাকবে। তাহলে আমাদের এটা জন্য কি করতে হবে, এই যে আমাদের মেন ভার্ব যেটা আছে, এই মেন ওয়ার্ডকে আমাদের গুডকে কি করতে হবে, বিপরীত শব্দ লিখতে হবে। গুডের বিপরীত শব্দ কি হবে? ব্যাড। এভাবে আমি এখানে বেশ কিছু দেখেন মেন ওয়ার্ড এবং তার অপোজিট ওয়ার্ড মানে বিপরীত শব্দ আমি লিখে দিয়েছি, আমরা এগুলো একবার পড়ে দেখি। দেখেন গুড এর বিপরীত শব্দ কি? ব্যাড। গুড ভালো, ব্যাড খারাপ। ফ্রেন্ড বন্ধু, ফো শত্রু, মরাল নৈতিকতা, ইমরাল অনৈতিকতা, মর্টাল মরণশীল, ইমমর্টাল অমরণশীল মানে অমর। এরপর কি? রেগুলার নিয়মিত, ইরেগুলার অনিয়মিত। অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে কি? কর্মঠ, ইনঅ্যাক্টিভ অলস। প্লেজেন্ট, প্লেজেন্ট মানে কি? শান্তি, আনপ্লেজেন্ট অশান্তি। হনেস্ট, হনেস্ট অর্থ কি? সত্যবাদী, হনেস্ট অর্থ অসত্যবাদী বা অসৎ। রিচ অর্থ ধনী, পুয়ার অর্থ গরিব। লাভ অর্থ ভালোবাসা, হেট অর্থ ঘৃণা করা। অ্যাগ্রি অর্থ সম্মতি হওয়া, কি এখানে অ্যাগ্রি অর্থ কি সম্মতি হওয়া, আর ডিসএগ্রি অর্থ কি অসম্মতি হওয়া। এরপর রাইট, রাইট অর্থ কি সঠিক, আর রং অর্থ হচ্ছে ভুল। তাহলে দেখেন আমি এই পাশে দিচ্ছি এবং এই পাশেও কিছু আমি বিপরীত শব্দ দিয়েছি, যেমন কি প্লেজেন্ট, প্লেজেন্ট শান্তি, ডিসপ্লেজেন্ট অশান্তি, হ্যাপি, হ্যাপি অর্থ কি সুখী, আনহ্যাপি অর্থ কি অসুখী। পসিবল, পসিবল মানে সম্ভব, ইম্পসিবল অসম্ভব। লিটারেট শিক্ষিত, ইলিটারেট অশিক্ষিত। রেসপন্সিবল দায়িত্বশীল, ইরেসপন্সিবল কি অদায়িত্বশীল। হার্ড, হার্ড অর্থ কি কঠিন, ইজি অর্থ সহজ। অ্যাবসেন্ট অনুপস্থিত, প্রেজেন্ট উপস্থিত। অলওয়েজ সবসময়, নেভার কখনো না। হেলদি স্বাস্থ্যবান, আনহেলদি অস্বাস্থ্য। এরপর রিমেম্বার তো স্মরণ করা, ফরগেট অর্থ কি ভুলে যাওয়া। অর্ডিনারি সাধারণ, আর এক্সট্রা অর্ডিনারি কি হবে? অসাধারণ। আমাদের যদি এই বিপরীত শব্দগুলো ভালো করে বুঝতে পারি তাহলে আমাদের নেগেটিভ মানে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করা একদম সোজা হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা কি করবেন, এখানে এই যে ইয়া বিপরীত শব্দ আছে, এই বিপরীত শব্দগুলা খুব ভালোভাবে এবং খুব ভালোভাবে আপনারা কি করবেন, মুখস্থ করে নেবেন। এখন দেখেন আমরা এই একটা এখানে অক্সিলারি ভার্ব এবং এখানে বিপরীত শব্দ দিয়ে এখানে যে এক্সাম্পলগুলো দিয়েছি এক্সাম্পল আমরা সমাধান করব। এখন দেখেন এখানে কি বলছে, I shall remember you, I shall remember you. তাহলে আমাদের প্রথমে কি বসবে? সাবজেক্ট I, এরপর দেখেন শেল, শেল কি? শেল হচ্ছে অক্সিলারি ভার্ব, এই যেখানে দেওয়া আছে শেল অক্সিলারি ভার্ব, তাহলে এখানে বসবে কি I shall, I shall remember. রিমেম্বারের বিপরীত শব্দ কি হবে দেখেন তো, এই যে আমাদের রিমেম্বারের অর্থ মনে করা, রিমেম্বারের বিপরীত শব্দ হচ্ছে ভুলে যাওয়া, তাহলে ফরগেট। I shall, এরপরে নট বসবে, কারণ আমরা কি বলছিলাম অক্সিলারি ভার্বের পরে সবসময় কি বসে? নট. তাহলে আমরা আই বসে ফেললাম, শেল বসালাম, আই শেলের পর কি বসবে? নট বসবে। এরপর হচ্ছে রিমেম্বার, রিমেম্বার অর্থ কি করা, ভুলে মনে রাখা, আর এর বিপরীত শব্দ কি ফরগেট, তাহলে এখানে বসবে ফরগেট।
forget, আর বাকিটা বসে যাবে ইউ. তাহলে আমাদের এটা নেগেটিভ করা হয়ে গেছে। এবার দেখেন আমরা একইভাবে যদি এটা করি, Jerry was an honest boy, তাহলে আমাদের এখানে প্রথমে সাবজেক্ট কি আছে? সাবজেক্ট আমরা বসে গেলে জেরি, জেরি, এরপর অক্সিলারি ভার্ব কি আছে? ওয়াজ। এরপর আমরা কি বললাম, অক্সিলারি ভার্ব থাকলে এরপর কি বসবে? নট বসবে। তাহলে আমাদের এখানে বসবে not, Jerry was not. এরপর আমাদের কি বসবে? এন। এখানে দেখেন হনেস্ট, হনেস্টের বিপরীত শব্দ কি হবে? এই যে দেখেন হনেস্ট কোথায়, এই যে হনেস্ট বিপরীত শব্দ কি হবে? ডিসঅনেস্ট। তাহলে আমরা এখানে বসাতে পারি not a dishonest, dishonest boy. এখানে দেখেন বলতে পারেন যে আমাদের এখানে ছিল এন, কি হয়ে গেছে কি এ, এটা কেন? কারণ আমরা এগুলা আর্টিকেল স্টাইলে আর্টিকেল আমরা করছিলাম যে আর্টিকেলে এস এর উচ্চারণ যখন হ হয় তখন এটা কি হবে? এ হবে, আর এস এর উচ্চারণ যদি হ না হয় তখন কি বসবে? এন বসবে। তাহলে এখানে এই জন্য হ যেহেতু হয় না, এই জন্য কি বসবে? এন। আর এখানে ডি, ডি মানে কি? কনসোনেন্ট, আর কনসোনেন্ট কি বসে? এ বসে। এই জন্য আমাদের এখানে হনেস্টের আগে এন ছিল, আর ডিসঅনেস্টের আগে কি হয়েছে? এ হচ্ছে, এটা আর্টিকেলের নিয়ম অনুসারে। এরপর দেখেন আমাদের It was an extraordinary ship. তো আমরা এখানে প্রথম কি বসাবো? সাবজেক্ট বসে ফেলবো ইট। এরপর অক্সিলারি ভার্ব কি আছে? ওয়াজ। এরপর আমরা কি বসবে? অক্সিলারি ভার্ব কি বসে? নট বসে। যে আমরা অক্সিলারি ভার্ব থাকলে বসবে কি? নট. তো আমরা এখানে বসাবো ইট ওয়াজ not, এরপর এন বসবে, এন বসালাম। এখন দেখেন এক্সট্রা অর্ডিনারি, এক্সট্রা অর্ডিনারি যে ওয়ার্ডটা আছে এটা হচ্ছে কি অসাধারণ। তাহলে অসাধারণের আমাদের বিপরীত শব্দ কি? অর্ডিনারি। এক্সট্রাঅর্ডিনারি অসাধারণ কি? সাধারণ। তাহলে আমরা এখানে লিখতে পারি ইট ওয়াজ not an কি হবে? অর্ডিনারি। এই যে আমাদের এখানে অর্ডিনারি দেওয়া আছে, তাহলে আমাদের এখানে হবে অর্ডিনারি, অর্ডিনারি শিপ। ঠিক আছে। এবার দেখেন আমাদের এরপর কি বলছে, I always agreed with him. তাহলে আমাদের এখানে কি বলছে? আমি, আই. এখন দেখেন এখানে কি আছে? অলওয়েজ। তো আমরা লিখে অলওয়েজ বিপরীত শব্দ কি হবে? এই যে অলওয়েজ বিপরীত শব্দ কি? নেভার। অলওয়েজ বিপরীত শব্দ কি হবে? নেভার। তাহলে আমরা এখানে আয়ের পর অলওয়েজ আমরা কি লিখবো? নেভার। এবার কি আছে আমাদের এখানে? অ্যাগ্রি। অ্যাগ্রি তো কি সম্মতি হওয়া, তাহলে অ্যাগ্রির বিপরীত শব্দ কি হবে? ডিসঅ্যাগ্রি। এখানে দেওয়া হয়েছে এই যে দেখেন অ্যাগ্রি, অ্যাগ্রি বিপরীত শব্দ হচ্ছে কি? ডিসঅ্যাগ্রি, অসম্মতি হওয়া। তাহলে আমরা অ্যাগ্রি বিপরীত শব্দ লিখবো ডিসঅ্যাগ্রি, ডিসঅ্যাগ্রি উইথ you. বাকিগুলো আমরা কি করছি? বসে ফেললাম। একইভাবে দেখেন আমাদের লাস্ট যে এক্সাম্পলটা রয়েছে এটা আমরা করি, আশা করি আপনারা এটা পারবেন। যেমন আমাদের এখানে সাবজেক্ট কি আছে? ম্যান, ম্যান, অক্সিলারি কি আছে? ইজ. এরপর আমাদের কি বসবে? নট বসবে, নট বসে ফেললাম। এরপর আমাদের মর্টাল, মর্টাল মানে কি? মরণশীল, আর মর্টালের বিপরীত শব্দ কি হবে? ইমমর্টাল। তাহলে আমাদের এখানে বসে যাবে man is not immortal, mortal. তাহলে আমাদের শেষ। আশা করি আপনারা এই প্রথম নিয়মটা বুঝতে পারছেন। আমরা যদি এই প্রথম নিয়মটা খুব ভালোভাবে বুঝতে পারি তাহলে আমাদের কি বললাম যে আমাদের ষাট পার্সেন্ট অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা দুই নাম্বার যে রুলসটা আছে ওটা করব। দেখেন দুই নাম্বার হচ্ছে কি বলছি আমরা, যদি অক্সিলারি ভার্ব না থাকে সেন্টেন্সে, যদি কি যদি অক্সিলারি ভার্ব সেন্টেন্সে না থাকে তাহলে কি বসবে? Do, did, does এই ওয়ার্ডগুলো বসবে। তিনটা অক্সিলারি ভার্ব আমাদের কি করবে, অক্সিলারি যদি না থাকে আমাদের এখানে এই যে এগুলা হেল্পিং ভার্ব হিসাবে আমাদের কি করবে, হেল্প করবে। তারপর আমাদের কি বসবে, এরপরে নট বসবে। দেখেন আমাদের কি বসছে, আমরা যদি অক্সিলারি ভার্ব থাকে তো আমাদের অক্সিলারি ভার্ব কি বসতে হয়, প্রথম রুলস আমরা দেখালাম নট বসবে, এরপরে কি বসবে বিপরীত শব্দ, যে শব্দ থাকবে তার বিপরীত শব্দ বসবে। কিন্তু এখন আমাদের দুই নম্বর রুলসে কি বলছে আমরা, অক্সিলারি ভার্ব না থাকলে কি বসবে, do, did, does. তো আমরা এগুলা এই যে ডু কখন বসবে, ডিড কখন বসবে, ডাজ কখন বসবে, এগুলো আমরা ট্যাগ কোশ্চেনে, তারপরে ওই যে অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি সেন্টেন্স করার সময়, অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করার সময় আমরা সবসময় এগুলো বুঝেছি। তাও আমি একবার বুঝে দিয়ে দেখেন আমাদের এই যে do, do কখন বসবে, যখন subject third person singular number হবে। কি হবে? Third person singular number, third person singular তাহলে ডু বসবে। আর ডিড কখন বসবে? ডিড বসবে ফার্স্ট টেন্স হলে। কি হলে? ফার্স্ট টেন্স। ফার্স্ট টেন্স বলতে কি বোঝায়? ভার্বের সাথে যখন দেখবো ইডি আছে, ভার্বের সাথে ভার্বের সাথে যখন ইডি থাকবে তখন হচ্ছে এটা ডিড বসবে। আর এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে, সরি সরি এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হচ্ছে গিয়ে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হচ্ছে ডাজ, আর third person singular number singular number না হলে হচ্ছে do. R first টাইমটা কি বসবে? ডিড বসবে। তাহলে আমরা বুঝতে পারছি আশা করে আমাদের কি বসছে, ডু কখন বসবে? ডু বসবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে, subject third person singular number না হলে। যেমন আমাদের থার্ড পারসন কি কি, থার্ড পারসন হচ্ছে হি, তারপরে শি, নাম, আর হচ্ছে কি ইট। এই জাতীয় ওয়ার্ডগুলো যদি থাকে, হি, শি, নাম, ইট, এগুলো থাকে। আর কজন বললে একজন, কয়জন? একজন যদি না হয়, একজন না হলে আমাদের কি বসবে? ডু বসবে। আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে কি বসবে? ডাজ বসবে। যেমন থার্ড পারসন বলতে কি কি হি, শি, নাম, ইট। নাম বলতে যে কোনো নাম, যে রহিম, করিম, এরকম যে কোনো নাম হোক, আকাশ, পাতাল, মাত, পানি, এগুলো সবগুলো হচ্ছে কি নাম। আর তাহলে এই নামগুলা হলে আর যদি কি বলা হয় একজন বোঝানো হয় তখন কি বসবে? ডাজ বসবে। আর আমাদের ফার্স্ট টাইম হলে কি বসবে? ডিড বসবে। ফার্স্ট আমরা কিভাবে বুঝবো?
ভার্বের সাথে আমাদের কি থাকবে? ইডি থাকবে। এখন দেখেন আমাদের এখানে কিছু এক্সাম্পল দেওয়া হয়েছে, আমরা এক্সাম্পলগুলো করলে আপনারা খুব ভালোভাবে ক্লিয়ার হবেন। যেমন আমাদের এখানে প্রথম কি আছে? I like cat. এখন দেখেন I like cat এটা দেওয়া আছে, বাট আমাদের এখানে কি নাই? আমাদের এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই। তো অক্সিলারি ভার্ব যেহেতু আমাদের নাই, আমরা কি বলছিলাম এই যে do did does বসবে। তো আমাদের প্রথমে কি বসবে? এখানে আই আছে, আই বসে ফেললাম। এবং আমাদের কি বসবে বলুন তো? ডু বসবে নাকি ডিড বসবে নাকি ডাজ বসবে? এটা ডিপেন্ড করবে কার উপরে? সাবজেক্ট। সাবজেক্ট সাবজেক্ট কি আছে? I. I K third person singular number হয়েছে? I third person singular number হয় না, কারণ আই হচ্ছে কি পার্সন? ফার্স্ট পার্সন। যদি থার্ড পার্সন হয় নাই তাহলে আমাদের কি হবে? ডু বসবে। তাহলে এখানে বসাতে পারি do, I do. এরপর আমাদের কি বসবে দেখেন? নট বসবে, নট। তাহলে এখানে I do not, এরপরে কি আছে? লাইক। তো আমরা জানি নেগেটিভ হচ্ছে এটা বিপরীত বসাতে হবে। লাইকের বিপরীত কি দেখেন তো কোথায়? আচ্ছা আমরা জানি লাইক এখানে দেওয়া হয় নাই, আমরা জানি কি লাইকের বিপরীত হচ্ছে ডিসলাইক, ডিস লাইক। তাহলে আমরা এখানে লিখতে পারি কি I do not লাইকের বিপরীত লিখতে পারি কি ডিসলাইক, লাইক কি ক্যাট। এটা হচ্ছে আমাদের কি প্রথমটার আনসার। এখন দেখেন he likes cat, same ভাবে আমরা এটা এটা একদমই সেম, শুধু আমরা এখানে সাবজেক্টটা কি দিচ্ছি? হি দিয়েছি। হি মানে কি থার্ড পারসন, আর আমরা থার্ড পারসন কি বলছিলাম? He she নামি। তো হি থার্ড পারসন এখানে কয়জন কথা বলছে? একজন। তাহলে আমাদের কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়েছে, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে কি হবে? ডাজ হবে। তো আমাদের প্রথমে হি বসে গেল, হির পর আমাদের কি বসবে? ডাজ বসবে। ডাজের পর কি বসবে? নট. ঠিক আছে, এখানে কিভাবে আমাদের কি আছে এখানে ডিসলাইক। আমাদের আরেকটা ব্যাপার আমাদের বলে দিই, সেটা হচ্ছে আমরা অনেক সময় সাবজেক্টে দেখতে পারি, আবার কখনো যদি ভার্বের সাথে যদি এস বা ইএস থাকে, কি থাকলে ভার্বের সাথে এস, যেমন এখানে দেখেন লাইকের সাথে কি আছে একটা এস আছে লাইকস, তাহলে এস বা ইএস থাকলে তখন আমরা তখন আমরা বুঝতে পারবো কি এটা ডাজ not হবে। ভার্বের সাথে এস বা ইএস হলো ডাজ not, আবার যদি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন কি বসবে? Does not. তো আমাদের এখানে হি আছে হি, এরপরে ভার্বের সাথে এস আছে, আমরা কি লিখলাম ডাজ not, এবার এসটা বাদ যাবে আর বাকিটা বসে যাবে। বাকি বলতে কি আছে এখানে লাইক, তাহলে he does not, এরপর লাইক বসে, তারপর সরি লাইক, লাইকের বিপরীত বসবে না, তো লাইকের বিপরীত আমরা কি লিখছিলাম ডিসলাইক, এটা ডিসলাইক, তাহলে এখানে বসবে ডিস লাইক, এরপরে কি আছে ক্যাট, তাহলে এখানে একটু শেষ। এরপর দেখা আমাদের এখানে বলছে কি তাহিয়া লাভস হার ফাদার, তো আমাদের এখানেও সেম কি নাই, আমাদের অক্সিলারি ভার্ব নাই, তাহলে অক্সিলারি ভার্ব আমরা প্রথমে সাবজেক্ট বসে ফেলি তাহিয়া, এরপর আমাদের কি বসবে এখানে লাভের সাথে কি আছে এস আছে, তার মানে থার্ড ভার্বের সাথে কি আছে এস বাই এস, তার মানে কি বসে ডাজ, তাহলে এখানে বসবে ডাজ, তাহিয়া ডাজ, এরপর কি বসবে নট, তাহলে তাহিয়া ডাজ not, এবার লাভ, তাহলে দেখেন তো লাভের বিপরীত কি আছে হেট, তাহলে আমরা এখানে বসাতে পারি কি hate, hate her father, her father, এখানে ফাদার এটা, ঠিক আছে। এরপরে দেখেন তারপরটা কি বলছে, Tazreen, Tazreen respected her mother. তো আমাদের এখানে এই যে আমরা কি বলছিলাম ফার্স্ট টাইম আমরা কি বসে did. First আমরা কখন বুঝবো, ভার্বের সাথে যখন ইডি থাকবে। এই যে আমাদের এখানে ভার্বের সাথে কি আছে, এখানে রেসপেক্ট, রেসপেক্টের সাথে আমরা কি আছে, ইডি আছে। তাহলে আমরা এটা বুঝতে পারতেছি যে ভার্বের সাথে ইডি থাকলে আমাদের কি বসবে, ডিড. তো আমরা এখানে ডিড বসাতে হবে। তাহলে আমরা ফার্স্টে সাবজেক্ট বসে ফেলি তাজরিন, তারপর কি বসবে ডিড, এরপরে নট। তাহলে তাজরিন did not, তারপর কি আছে আমাদের রেসপেক্ট, রেসপেক্টের বিষয়টা কি হবে ডিসরেসপেক্ট, ডিসরেসপেক্ট। এরপর আমাদের বাকি কি আছে হার মাদার, হার মাদার। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমাদের প্রথমে সাবজেক্ট বসে যাবে, এরপর যেহেতু আমাদের অক্সিলারি ভার্ব নাই কি বসবে do did does. তো আমাদের নিয়ম অনুসারে কখন ডু কখন ডিড কখন ডাজ এটা একটু মাথায় রাখতে হবে। এরপর আমাদের যে ওয়ার্ডটা থাকবে তার বিপরীত শব্দ লিখে দিলে আমাদের নেগেটিভ করা হয়ে যাবে। যেমন দেখেন we love our parents very much. এখন দেখেন সাবজেক্ট আমাদের কি আছে এখানে we, we K third person singular number হয়েছে, সিঙ্গুলার হয় না, কারণ উই মানে হচ্ছে আমরা, তাই যেহেতু সিঙ্গুলার হয় না আমাদের কি বসবে এখানে ডু বসবে। ফার্স্ট আমরা সাবজেক্ট বসাবো উই, তারপর বসাবো কি ডু, এরপর কি বসাবো নট. এখন দেখেন আমাদের এখানে কি আছে লাভ, তো লাভের বিপরীত শব্দ কি হেট, তাহলে hate, we do not hate, তারপর our parents, our parents very much, very much. আমাদের এই নিয়ম থেকে আমি যে এক নাম্বার এবং দুই নাম্বার করছি, এই নিয়ম থেকে আমাদের প্রত্যেকবারে বিভিন্ন পরীক্ষায় এখান থেকে কোশ্চেন করা হয়। তো আপনারা এগুলো একটু ভালো করে বুঝে বুঝে করবেন যাতে করে কোনো কোশ্চেনে আমাদের মিস না হয়। এবার আমরা তিন নাম্বার যে রুলসটা আছে ওটা করব। তো তিন নাম্বার রুলসে রুলস তেমন একটা নাই, এখানে আমরা এই যে এই পাশে যে ওয়ার্ডগুলো দিয়েছি, আমাদের তিন নাম্বার রুলস মানে হচ্ছে এই ওয়ার্ডগুলো আমাদের কি করতে হবে, মুখস্থ করতে হবে। এখানে আমি যে বক্সের যে ওয়ার্ডগুলো দিয়েছি এগুলা জাস্ট পক্ষান্তর করলে আমাদের রূপান্তর করলে হয়ে যাবে, কোনো এখানে কোনো রুলস চিন্তা করতে হবে না। যেমন দেখেন আমি এখানে প্রথমে কি লিখছি অনলি, অনলি থাকলে আমাদের কি বসবে নান বাট, কি বসবে অনলি থাকলে নান বাট। কখন? যখন ব্যক্তির ক্ষেত্রে বোঝাবে, আমাদের কোনো এক্সাম্পল যদি ব্যক্তির ক্ষেত্রে বোঝায় সেখানে যদি অনলি থাকে তখন আমরা কি বসাবো, ওই অনলির পরিবর্তে আমরা কি বসাবো নান বাট বসাবো, আর বাকি কাজগুলো আমাদের যা আছে তা বসে যাবে। সেম আমাদের অনলি বসবে, অনলি থাকলে আমাদের কি বসাবো not more than, not more than বসাবো কখন? যখন সংখ্যাবাচকের ক্ষেত্রে কোনো সংখ্যার কথা বললে তখন আমরা কি করবো অনলি যা বসাবো not more দেন। একইভাবে আমাদের আবার যদি আমাদের অনলি থাকে এবং অনলি যদি কিসের ক্ষেত্রে হয় বস্তুর ক্ষেত্রে হয় তখন আমরা কি বসাবো নাথিং বাট। তাহলে আমাদের কি বুঝলাম অনলি যদি ব্যক্তির ক্ষেত্রে হয় তখন বসবে নান বাট, অনলি যদি বস্তুর ক্ষেত্রে হয় নাথিং বাট, আর অনলি যদি সংখ্যার ক্ষেত্রে হয় তখন not more দেন। অনলিটা বুঝতে গেছেন? এবার দেখেন আমাদের অ্যালন, অ্যালন থাকলে আমরা কি বসাবো নান বাট, অ্যালন থাকলে আমরা সবসময় কি বসাই ফেলবো নান বাট। তো অ্যালন নান বাট হলে আরেকটা হচ্ছে আমাদের মাস্ট। মাস্ট আমরা কি বসাবো? Can not but. Must থাকলে কি বসাবো? Can not but. আপনি একটু আমার সাথে সাথে বলবেন তাহলে ভালো হয়। তারপরে এভরিবডি, এভরিবডি থাকলে কি বসবে? There is no body, তারপর বাট। এভরিবডি থাকলে বসবে there is nobody but, there is nobody তারপরে বাট। এই যে আমাদের এখানে যে ছয়টা মান মানে ছয়টা ওয়ার্ড দেওয়া হয়েছে, এই ছয়টার পক্ষ রূপান্তর করলে আমাদের কি হবে? আমাদের ইয়া এক্সাম্পল শেষ হবে। যেমন দেখেন আমি এখানে কিছু বেশ কিছু এক্সাম্পল দিয়েছি, এখন এগুলো একটা একটা করে করবো। প্রথম কি দেওয়া হচ্ছে? অ্যাফার্মেটিভ দেওয়া হয়েছে only he can do the work. এখন দেখেন এখানে কি বলা হয়েছে? অনলি he, হি এটা কি? হি অবশ্যই সে, সে হচ্ছে কার ক্ষেত্রে বলছে? ব্যক্তি ক্ষেত্রে। তাহলে আমাদের এই যে ব্যক্তি ক্ষেত্রে বলার কারণে অনলির পরিবর্তে কি বসবে? নান বাট। তাহলে আমরা এখানে অনলির পরিবর্তে বসাতে পারি নান বাট, নান বাট। এই অনলির পরিবর্তে নান বাট বসানোর পরে বাকি যা আছে আমরা সব বসে ফেলতে পারি he can do the work. আশা করি বুঝে গেছে, একদম ইজি। আমরা শুধু বুঝবো এটা কিসের সম্পর্কে, এটা কি ব্যক্তি না বস্তু না কি হচ্ছে সংজ্ঞা। যেমন দেখেন only the moon was civil visible visible, এটা কি visible? Only the moon was visible. তো আমাদের এখানে অনলি কি কাকে বলছে? মুনকে বলছে। তো মুন মধ্যে কি চাঁদ, চাঁদ এটা কি হবে? বস্তু না। তো বস্তু হলে আমাদের অনলির ক্ষেত্রে কি বসবে? বস্তু হলে নাথিং বাট, অনলির ক্ষেত্রে কি বসবে? Nothing but. তো আমরা এখানে অনলির ক্ষেত্রে আমরা বসাবো নাথিং বাট, নাথিং বাট। আর বাকি যা আছে আমরা বসে ফেলি the moon was visible. বুঝা গেছে আশা করি। এরপর দেখেন কি বলছে, he is only five years old, he is only five years old. এখন দেখেন এখানে আমরা দেখে বুঝতে যে ফাইভ ইয়ার যেহেতু বলছে, এখানে কি সংখ্যা বলা হয়েছে। তো সংখ্যা বলা আমাদের কি বসে? এই যে সংখ্যার ক্ষেত্রে কি বসবে? Not more than. Only পরিবর্তে আমাদের বসবে not more দেন। তাহলে এখানে যা আছে প্রথমে এগুলো বসাই, হি আছে হি বসে ফেললাম, তারপরে ইজ আছে ইজ বসলো, এর মধ্যে কি আছে? অনলি। তাহলে অনলি ক্ষেত্রে কি বসবে? Not more দেন। তাহলে আমরা বসাই not more দেন। এরপর বাকি আছে কি? Five years old, five years old. এখানে কি হবে? প্রশ্ন চিহ্ন, ঠিক আছে। এরপরে আমাদের এখানে দেখেন আমাদের এই তিনটা আমাদের শেষ, তিনটা অনলি দিয়ে তিনটা শেষ। কখন আমরা কি বসবে আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে আমাদের the man, the old man was alone alive. তাহলে এখানে কি আছে? অ্যালন রাখলে কি বসে? নান বাট। আমি তাহলে কি বসবে? নান বাট। আর এই নান বাটটা অ্যালন থাকলে সবসময় নান বাটটা ফার্স্টে বসবে, একদম প্রথমে বসবে। তাহলে এখানে বসতে পারেন, প্রথমে নান বাট বসে ফেলবো, নান বাট। এরপর বাকিগুলো বসে ফেলবো, the old man was asleep. আমাদের এখানে এই যে অ্যালোন সত্ত্বেও আমরা কি বসেছি নান বাট, আমরা এখানে কি করতে হবে না, অ্যালোনটা আর বসাতে হবে না। এরপর দেখেন we must obey our parents, তো মাস্ট আমরা কি বসাতে হয় can not but, কি বসাতে হবে can not but. তা আমরা এখানে বসা ফেলি we, negative question কি বসাবো we must, মাস্টের পরে তো কি বসবে can not but, এই যে can not but. এরপর কি বসবে মাস্টের পরে তো আমরা এটা বসাচ্ছি, এই যে মাস্টের পরে হচ্ছে কি can not but, এরপর আর বাকি যা আছে বসে ফেলে আমরা obey our parents, ঠিক আছে। এরপর আমাদের কি আছে এভরিবডি লাভস ফ্লাওয়ার, তো এভরিবডি থাকলে কি বসা হয় there is nobody but, there is nobody but. তাহলে আমরা এভরিবডির সাথে বসে ফেলি এটা there is nobody, there is nobody but, একটুকের পর্যন্ত আমরা একটু লিখলাম there is nobody. এবার কি বসাতে আমাদের লাভস ফ্লাওয়ার, কি বসবে এভরিবডির কথা হচ্ছে there is nobody but, এখানে আমরা বলা হয়েছে এভরিবডি থাকলে there is nobody but, তাহলে আমি এখানে দেখে দেখে বসে গেলাম এভরিবডিতে there is nobody but, আর বাকি আছে কি লাভ ফ্লাওয়ার, ঠিক আছে। এখন দেখেন লাস্টটা আমরা পারবো এভরি ওয়ান আছে, এখানে দেখেন এভরি বডির জন্য আমরা বসাইছি there is nobody, এখন যদি আমাদের এভরি ওয়ান আছে তাহলে আমরা এখানে কি বসাবো there is no one, there is no কি বসাবো ওয়ান বসাবো। আমাদের যখন বডি ছিল তখন আমরা বডি বসালাম, এখন কি আছে এভরি ওয়ান, তাহলে আমরা there is no কি লিখবো ওয়ান, এরপর বাকিটা বসাবো hate a liar, hate a liar. দেখেন আমাদের এই যে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ কত ইজি, মাত্র কয়েকটা রুলসের মাধ্যমে আমরা কমপ্লিট করে ফেললাম। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে, এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।